সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে অনেক ভালো আছেন। পরকালে বিশ্বাসী সৎ লোকদের আচরণ কবর থেকে ওঠার পরই কাফের, মুশরিক, মুনাফিক থেকে ভিন্ন হবে। হাশরের মাঠে যাওয়ার সময়ও তাদের জন্য যানবাহন প্রস্তুত করে রাখা হবে, আর তারা আল্লাহর রহমত ও জান্নাতের প্রতি কামনা নিয়ে হাশরের মাঠে উপস্থিত হবে। হাশরের মাঠেও আল্লাহ তাদেরকে স্বীয় দয়া ও অনুগ্রহে ওই দিনের চিন্তা ও কঠিন মুসিবত ও কষ্ট থেকে রক্ষা করবেন। হাশরের মাঠে পঞ্চাশ হাজার বছরের দীর্ঘ একদিন তাদের নিকট জোহর ও আসরের মধ্যবর্তী সময়ের মতো মনে হবে। কাফেরদের ওপর যখন হাশরের মাঠে মৃত্যুদায়ক কষ্ট শুরু হবে, তখন তা ইমানদারদের জন্য সর্দির ন্যায় কষ্ট বলে মনে হবে। সাধারণত ইমানসহ নেক আমল মানুষকে হাশরের মাঠে সর্বপ্রকার ভয়ভীতি, চিন্তা থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা বলেন, যে কেউ সৎকর্ম নিয়ে আসবে সে এর চেয়ে উৎকৃষ্টতর প্রতিফল পাবে এবং সেদিন তারা আশঙ্কা থেকে নিরাপদ থাকবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু আমলের কথা বলেছেন যা ইমানদারদেরকে হাশরের মাঠে শুধু ওই দিনের ভয়ভীতি থেকেই রক্ষা করবে না, বরং বিশেষ সম্মানেরও কারণ হবে। আবার কিছু কিছু আমল ইমানদারদেরকে আল্লাহর আরশের নিচে স্থান দেবে। পৃথিবীর সম্মান পরকালের সম্মানের সাথে মোটেও তুলনাযোগ্য নয়। কিন্তু ভালো করে চিন্তা করে দেখুন, যদি কোনো ছাত্র পরীক্ষায় পাশ করে স্বর্ণপদক পায়, কোনো ব্যক্তি কোনো বড় ধরনের খেদমতের কারণে সরকারের পক্ষ থেকে কোনো সম্মান লাভ করে, বা যুদ্ধের ময়দানে কোনো অসাধারণ বীরত্ব প্রদর্শনের কারণে কোনো সৈন্য কোনো পুরস্কার লাভ করে, তাহলে তার আনন্দের কোনো শেষ থাকে না। সে ওই সম্মানকে নিজের জীবনের চেয়েও বেশি মূল্যবান বলে মনে করে। মানুষকে দেখানো বা বলতে আনন্দ পায়। মানুষ ওই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়। সরকার তাকে একটি সম্মানের কারণে বিভিন্ন দিক থেকে তাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে দেওয়া হয়। যে ব্যক্তি হাশরের মাঠে আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার পাবে, তা কী ধরনের আনন্দ ও খুশির কারণ হবে? কোনো মুসলমান আছে যে এটা কামনা করে না? এমনইভাবে হাশরের মাঠে আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাওয়ার ব্যাপারে হয়তো আজকে আমরা পরিপূর্ণ অনুমান করতে পারব না যে তার সম্মান কত পরিমাণ হবে, কিন্তু দুনিয়ার অনুমানে এতটুকু চিন্তাভাবনা করা যায় যে কোনো বাদশাহ বা প্রধানমন্ত্রী কাউকে যদি তার বাড়িতে দাওয়াত করে, তাহলে তার জন্য এ দাওয়াতকেই বিরাট কিছু মনে করা হবে। আর দাওয়াতের স্থানে সে ব্যক্তি প্রধানমন্ত্রীর যত নিকটে স্থান মিলবে, সে তত বেশি ওই স্থানে খুশি হবে এবং অন্যদের ওপর গৌরব বোধ করবে। প্রধানমন্ত্রীর সাথে তার কত গভীর সম্পর্ক এবং প্রধানমন্ত্রীর নিকট তার কত সম্মান।
আল্লাহর কোনো তুলনা নেই, তিনি অতুলনীয়, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি চিরস্থায়ী চিরঞ্জীবী, তিনি পাক ও পবিত্র। হাশরের মাঠে যে ব্যক্তি আল্লাহর প্রিয় হবে বা সে আরশের ছায়াতলে স্থান পাবে, তার আনন্দ কত বেশি হবে। হে আল্লাহ, তুমি তোমার দয়া ও অনুগ্রহে আমাকে তাদের অন্তর্ভুক্ত করো। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওতে কিছু সৎ আমলের কথা উল্লেখ করব, যে কারণে হাশরের মাঠে বিশেষ সম্মান হাসিল হবে। এক, আজান। আজানদাতা কিয়ামতের দিন উঁচু গর্দান বিশিষ্ট হবে। দুই, ইনসাফ। যারা ন্যায় বিচার করে তারা হাশরের মাঠে আল্লাহর ডান হাতে নূরের মিম্বারে স্থান পাবে, আর আল্লাহর উভয় হাতই ডান হাত। তারা হবে ওই সমস্ত লোক যারা ন্যায়পরায়ণতার সাথে নির্দেশ দেয়, স্বীয় পরিবারের মধ্যে ন্যায়পরায়ণতাপূর্ণ আচরণ করে, আর যে কাজের দায়িত্ব তাদের উপর অর্পণ করে তাতেও তারা ন্যায়পরায়ণতা সহ কাজ করে। তিন, নম্রতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নম্রতা প্রকাশ করল এবং এত দামি পোশাক পরল না যা সে পরার ক্ষমতা রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত সৃষ্টির সামনে ডেকে উত্তম পোশাক বাছাইয়ের এখতিয়ার দিবেন এবং সে তা পরিধান করবে। অজু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারের নিকট আমি তোমাদেরকে তোমাদের অজুর নিদর্শনের মাধ্যমে চিনতে পারব। তোমাদের কপাল ও হাত পা চকচকে থাকবে, আর এগুণ তোমাদের উম্মতে মুহাম্মাদের নামাজিদের ব্যতীত আর কারো উম্মতের মধ্যে থাকবে না। পাঁচ, ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ না নেওয়া। যে ব্যক্তি প্রতিশোধ নেওয়ার মতো পূর্ণ ক্ষমতা রাখে কিন্তু প্রতিশোধ নেয় না, বরং রাগ নিয়ন্ত্রণ করে, আল্লাহ তাকে সমস্ত সৃষ্টির সামনে ডেকে তাকে ইচ্ছে মতো হুর বাছাই করতে সুযোগ দেবেন। যাকে খুশি তাকে সে বিয়ে করতে পারবে। যে ব্যক্তি কোনো দুর্বলকে সুযোগ দেয় বা তার ঋণ ক্ষমা করে দেয়, আল্লাহ তাকে কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে স্থান দিবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ হাশরের মাঠে তাকে শুধু ওই দিনের চিন্তা ও ভয় থেকেই নিরাপদ রাখবেন না, বরং স্বীয় দয়া ও অনুগ্রহে তাকে ওই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করবেন যারা ওই দিন বিশেষ সম্মানে সম্মানিত হবে বা যাদের আল্লাহর আরশের নিচে ছায়া হাসিল হবে। অতএব আমাদের মধ্যে প্রত্যেক মুসলমানের এ চেষ্টা করা দরকার যে উল্লেখিত আমলের মধ্যে সবগুলো সম্ভব না হলেও কোনো একটির উপর আমল করে নিজে নিজেকে আল্লাহর দয়ার অন্তর্ভুক্ত করবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।